আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে আপনারা Asansol থেকে Ayodhya ram mandir কিভাবে যাবেন আর কত টাকা খরচ, সব কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে।
আরেকটা রাম মন্দিরের ভিডিও নিয়ে চলে এলাম এখনই Asansol railway station এ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Asansol থেকে খুব সহজে আপনারা ayodhya ram mandir কিভাবে যাবেন, সে সব রকম ইনফরমেশন থাকছে আমার এই ভিডিওতে। তো চলুন আমরা জার্নিটা asansol junction থেকে শুরু করি। জয় শ্রীরাম।
আমাদের ayodhya ram mandir যাওয়ার প্ল্যানটা হঠাৎ হয়েছিল, তাই আমাদের কাছে কোনো স্লিপার বা এসি টিকিট ছিল না, ছিল আমাদের কাছে জেনারেল টিকিট। কত টাকা নিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমি অযোধ্যা ঘুরে এসেছি প্রায় দুইবার, ঠিক আছে, এবারে বন্ধুদের সাথে যাচ্ছি ওদেরকে নিয়ে অযোধ্যা। আর আপনাদেরকে আপডেট দিচ্ছি যে আপনারা Asansol থেকে কীভাবে যাবেন সহজে ayodhya ram mandir.
এই হচ্ছে জেনারেলের মজা। আমরা এখন গেটে বসে গেছি, যেহেতু গেটে বসে উচিত তো আমরা বসে গেছি গেটে। বেশ দারুণ, কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেন এতটা ভিড় নেই, ফাঁকা হয়ে যাবে। আমরা জেনে বুঝে এখন বসে আছি, যেহেতু এখন বিকেলবেলা, রাত্রেবেলা আমরা ঠিক ব্যবস্থা করে নেবো। আমরা স্লিপারের টিকিট পাইনি, তাই আমাদেরকে এখন জেনারেলে যেতে হচ্ছে।
যদি Asansol থেকে অযোধ্যা ধাম জংশনের ট্রেন টিকিটের ভাড়া বলি, তো আপনাদের স্লিপার ক্লাসের ভাড়া লাগছে 370 টাকা, যেটা কি জম্মু তবে ইয়া ধন এক্সপ্রেস দুটোতেই, যেটা কি প্রতিদিনই চলে বলা যায়। আর একটা গন্ডা এক্সপ্রেস, সেটা কিন্তু সপ্তাহের মধ্যে কিছু কিছু দিন চলে। তাছাড়া আপনারা যদি থার্ড এসিতে যান, সেটা তো আপনাদের 1000 টাকা পড়বে ভাড়া অযোধ্যা ধাম জংশনের জন্য Asansol থেকে জম্মু তবি এবং ধন এক্সপ্রেস দুটোতে। আর তারপর আপনারা যদি চান যে টিকিট পাননি তো জেনারেলে যাবেন, তো জেনারেলে ভাড়া এমন বেশি নেই, আছে মাত্র 205 টাকা।
যেমনটা কি ভয় করছিলাম কি জেনারেলে গেলে কিন্তু আমরা সিট পাবো না, সেরকম কিন্তু নেই ব্যাপারটা। সিট পেয়ে গেছি, প্রচুর ফাঁকা কিন্তু এখন বলা যায়, কারণ এখন জেনারেলে সেরকমভাবে কিন্তু ভিড় আর হচ্ছে না। প্রথম প্রথমে জেনারেলে যাওয়া কিন্তু অসম্ভব ছিল প্রায় বলা যায়, লং জার্নি। বাট এখন তো ফাঁকাই রয়েছে, আমরা রাত্রের মাঝে ঘুমিয়ে ঘুমিয়ে যাব। তো এখন আমরা রয়েছি পারাসবাদ স্টেশনে। প্রায় আরও 19টা স্টেশনের পর আমাদের ডেস্টিনি। তো চলুন, রাত্রিটা ভালোই পেরোবে, কারণ এতটা ভিড় নেই জেনারেল বগি। হচ্ছে আইআরসিটিসির একটা বান্দা দেখুন, এই যে প্রপার ড্রেসে সেট আপে আইডি কার্ডও রয়েছে, ঠিক আছে। আর দামও যে চাই যেটা দাম, সে দামটা কিন্তু নিচ্ছে। সিরিয়াসলি এরম কিন্তু প্রতিটা আরআরসিটিসির স্টাফ হওয়া দরকার। क्या नाम है भैया आपका? राहुल। राहुल भाई बढ़िया जॉब कर रहे हैं, एकदम पूरा मस्त स्टाइल में और मस्त यूनिफॉर्म के साथ। পিন্টু ভাই জায়গা পেয়ে গেছে এখন। ক্যামেরাম্যান ফোকাস করো।
8:40-এ চাকা, 8:40।
पहले भी मैं तुमसे मिला हूँ। হাসি মজা করতে করতে হঠাৎ আমার চোখটা লেগে যায়, আর চোখ খুলে আসলে জেনারেল বগি তো, তাই আবার ভিড় হয়ে যায়। একটা সুন্দর সকাল উত্তরপ্রদেশে।
সময় বলছে এখন 6টা বেজে 25 মিনিট, আর আমরা আর একটা স্টপেজের পর নেমে যাব অযোধ্যা জাংশনে। রাত্রে যদি জেনারেল ডিবার কথা বলি, জেনারেলে এতটা খারাপ হয়নি জার্নিটা, ঠিক ছিল, বাট বসে বসে এতটা জার্নি করা সম্ভব নয়। তো আমি রেকমেন্ড করবো কি যারা জার্নি করবে লং জার্নি, তারা স্লিপার ক্লাসেই করো, কারণ টিকিট না পেলে সে ব্যাপার আলাদা, বাট যদি আসা জরুরি থাকে তো আমি বলবো স্লিপার ক্লাসে এসো, কারণ অসুবিধা হয়, কারণ জেনারেলে এত বড় লং জার্নি করা অসুবিধাই হয়। তো চলুন একটা স্টপেজের পর নামবো। আর প্রায় এখন সকাল হবো হবো দেখা যাচ্ছে, ঠান্ডা এতটা নেই, মোটামুটি ঠান্ডা কিন্তু।
এই নিয়ে অযোধ্যা জাংশন আমার তিনবার আসা হয়ে গেল। এর আগে যতবারই এসেছি আমি স্টেশনটা সেভাবে রেডি হয়নি, বাট এখন অযোধ্যা জাংশনটা অযোধ্যা ধাম জাংশন বলে পরিচিত। এখন যদি অযোধ্যা ধাম জাংশনটা আপনারা দেখবেন তো ভাববেন কি হ্যাঁ আপনারা চলে এসছেন শ্রীরামভূমি অযোধ্যাতে। তো চলুন আজকে এই নতুন স্টেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা পৌঁছে গেলাম অযোধ্যা ধাম জাংশনে, যেটা কি প্রথমে অযোধ্যা ধাম, এখন অযোধ্যা ধাম জাংশন। এই স্টেশনে আমাদেরকে পৌঁছাতে কিন্তু 1 ঘন্টা লেট করে দিল ট্রেন, কিন্তু যাই হোক আমরা টাইম মতো পৌঁছে গেলাম এখন সকাল সকাল অযোধ্যা ধাম জাংশনে। তো চলুন আপনাদেরকে অযোধ্যা ধামের স্টেশনটাকে দেখাই, স্টেশনটা কেমন কিন্তু বানিয়েছে, মানে দারুণ বলা যায় স্টেশনটাকে বানানো হয়েছে। লাস্ট টাইম যখন এসেছিলাম তখন এখানে কাজ চলছিল, এখন সব কিন্তু রেডি। চলো দেখাই। ভাই সাহেব, এটা কোনো কি রেলওয়ে স্টেশন না এয়ারপোর্ট? সেরা লাগছে ভাই একদম সেরা সেরা। এখানে একটা ডিসপ্লে বোর্ড দেওয়া হয়েছে। তাছাড়া আপনাদেরকে এদিক দিয়ে এক্সিট করতে হবে, এদিকে টয়লেট আছে, টয়লেটের ব্যবস্থা উপরে, কিন্তু এটা ফ্লাইওভারের ওপরে এক্সেলারেটারও রয়েছে। তাছাড়া এখন টেম্পোরারি দড়ি দিয়ে পরে এখন গাইড করা আছে, গাইড দাদারা রয়েছে, এক্সেলেটারের ফেসিলিটি আছে। দেখুন একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই জায়গাগুলো তখন বানাচ্ছিল, এখন এটা পুরো বানিয়ে রেডি করে নিয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে, মনেই হচ্ছে না যে এটা কোনো স্টেশন, মনে হচ্ছে এটা যেন কোনো এয়ারপোর্টের গেট।
আর সত্যি কথা বলতে অযোধ্যাতে কিন্তু এয়ারপোর্টও হয়েছে, যারা কি জানো না তাদেরকে আপডেটটা দিয়ে দিই। কলকাতা দিল্লি থেকে আপনাদের এখানে রুট অ্যাভেলেবেল বলা যায়, আপনারা অবশ্যই আসতে পারবেন এয়ারপোর্টও। এয়ারপোর্টের ডিটেলস আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা মেনশন ওখান থেকে চেক আউট করে নিতে পারবেন।
গেট নম্বর 1, ঠিক আছে, এন্টার। ফির ওইদিকে আরও গেট নম্বর 2, গেট নম্বর করে করে এরকম গেট করা আছে। আপনারা এটা সোজা স্টেশনে, রেলওয়ে স্টেশনের ভেতরে যেতে পারবেন। মানে দারুণভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে এই রেলওয়ে স্টেশনটাকে। নতুন রেলওয়ে স্টেশনে দেখুন এই ভেতরটা এরকম জাস্ট দারুণ, কিন্তু চারিদিকটা মনে হচ্ছে না এটা কোনো স্টেশন, রেলওয়ে স্টেশন, মানে এয়ারপোর্টের মতোই লাগছে আমার। নতুন স্টেশনে নতুন ট্রেন দেখুন রয়েছে বন্দে ভারত, মানে দারুণ লাগছে কিন্তু দেখতে। ম্যাচটা, কম্বিনেশন ম্যাচটা কিন্তু সেরা একদম। এরম স্টেশনের জন্য এরম ট্রেনই দরকার, বন্দে ভারত।
সো আপনাদের কেমন লাগলো এই অযোধ্যা ধাম জাংশনের যে রেলওয়ে স্টেশন, নতুন রেলওয়ে স্টেশনটা, এটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কমেন্ট অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। দেখুন চারিদিকটা জাস্ট এয়ারপোর্টের মতো ফিলিং লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে বলা যায়।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরপর আমার রাম মন্দিরে একটা ডিটেলড ভিডিও আসবে, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে অন্য কোনো ভ্লগে। আজকের জন্য বাস এইটুকু, বাই।